ঈমান যদি আনতে হয় হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন ঈমান আনতে হবে। ঈমান যদি আনতে হয় ওমরের মতন ঈমান আনতে হবে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার একটা ঘটনা আপনাদের সামনে আমি বলবো, শুনবেন নি? শুনতে রাজি আছেন নাই? শুনবেন তো? কিন্তু মনের ভিতরে একটা কষ্ট যে এখানে কোরআনের আলোচনা হয় আর পাশে লোকজন দাঁড়িয়ে আছেন, হয়তো আপনারা এখানে এসে বসবেন, না হলে একটু আড়ালে যাবেন। আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো ভালো করে বুঝবেন, দিলের কান দিয়ে আমার কথাগুলো শুনবেন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মদিনা থেকে প্রায় 350 মাইলের দূরত্বের পথ, এমন একটা জায়গায় একটা যুবক বসবাস করতেন, একটা আল্লাহর বান্দা বসবাস করতেন, যার বয়স ছিল একেবারেই কম। ঘটনা করবে শুনেছেন, মদিনার ভিতরে এমন একজন নবী আছে যার চেহারার দিকে তাকাইলেই, যার কথাটা যখন শ্রবণ করলে অন্তরের ভিতরে ইমানের তারাক্কি বেড়ে যায়, আল্লাহর ভয় বেড়ে যায়। মদিনার ভিতরে এমন একজন লোক আসছেন যার মুখ থেকে কখনো কটু কথা হয় না, যার জবান থেকে কখনো গালমন্দ হয় না, যার ব্যবহারে মানুষ খুশি। এমন একজন নবী, আখেরি জামানার পয়গম্বর। আমি একটু সেই পয়গম্বরে আরবির সঙ্গে আমি একটু সাক্ষাৎ করব, যুবকের অন্তরের ভিতরে বাসনা। মদিনা থেকে প্রায় 350 মাইল দূরত্বের পথ। যুবক তখন একটা ঘোড়ার পরে, তখন যুবক একটা উটের পরে আরোহণ করে করে ওই 350 মাইলের পথ চলে আসছে। 350 মাইল সুদূর পথ যখন পাড়ি দিয়ে যখন মদিনার ভিতরে যখন আসলেন, মদিনার ভিতরে আসার পরে অনেক ক্লান্ত হয়ে গেলেন যুবক। হঠাৎ করে তার একটু ক্লান্তির জন্য ঘুম পাইলেন। উটটাকে পাশে একটা গাছের সঙ্গে বেঁধে রেখে যুবক ঘুমায় গেলেন গাছের সাথে হেলান দিয়ে। পাশে ছিল একটা খেজুর বাগান, যেই খেজুর বাগানের ভিতরে কেবলমাত্র একজন মুরব্বী বীজ লাগায় গেছে, খেজুরের বীজ নতুন চারা লাগায় গেছে। হঠাৎ করে যুবকের সেই উটটা যুবকের ঘুমের ভিতরে লাফালাফি করতে করতে উটের গলার সেই দড়িটা ছিঁড়ে গেছে। ছিঁড়ে যাওয়ার পরে উটটা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সেই মুরব্বী বাবার সেই ক্ষেতের ভিতরে প্রবেশ করেছে। উট যখন একটা ক্ষেতের ভিতরে যখন প্রবেশ করেছে, মুরব্বী যখন যত চারা লাগিয়ে গেছে খেজুরের বীজ, এই বীজগুলো সব বীজ নষ্ট করে ফেলছে। হঠাৎ ওই যুবক ওই উটটা যখন ওই ক্ষেতের বীজটা যখন নষ্ট করেছেন, ক্ষেত মালিক হঠাৎ করে ক্ষেতের ভিতরে চলে আসছেন।
ক্ষেতের ভিতরে যখন ক্ষেত মালিক যখন মুরব্বী বাবা যখন চলে আসছেন, মুরব্বী বাবা যখন ক্ষেতের ভিতরে আসছেন, আসার পরে দেখে একটা উট দাঁড়িয়ে আছে আর আমার ক্ষেত নষ্ট হয়ে গেছে। মুরব্বীদের একটু মেজাজ কড়া থাকে, থাকে কিনা? থাকে নাই? মুরব্বীদের কিন্তু সাধারণের তুলনায় একটু মেজাজ কড়া থাকে। মুরব্বী তখন তার নিজের রাগ কন্ট্রোল না করতে পারে, পাথরই ভূমি ছিল, একটা পাথর উঠায় উটের দিকে নিক্ষেপ করছে, লাগবে না লাগবে উটের মাথায় লেগেছে। উটের মাথাটা সঙ্গে সঙ্গে ফেটে গেছে। ফেটে যাওয়ার পরে উটের মাথা থেকে ফেলকে দেওয়া রক্ত বের হচ্ছে। রক্ত উটের মাথা থেকে বের হইতে হইতে উটটা দুর্বল হয়ে জমিনের বুকে পড়ে গেছে। উটটা দুর্বল হয়ে জমিনের বুকে পড়ে যাওয়ার পরে কিছু সময় পরে উটটা ধীরে ধীরে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। হঠাৎ ওই নওজোয়ান যুবক উটের মালিকের যখন ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে যাওয়ার পরে তার উটটাকে সেখানে বেঁধে রাখছিল, সেখানে নাই, খুঁজতে বের হয়ে গেছে। দূরে যায় দেখে একটা বাগিচার ভিতরে, একটা বাগানের ভিতরে উট মৃত্যু অবস্থায় পড়ে আছে। একজন মুরব্বী বাবা বসে বসে কান্না করতেছে, চোখের পানি ফেলতেছে। যুবকের তখন কেবলমাত্র ঘুম থেকে উঠেছেন। যুবকের উটটা যখন মারা যায়, যুবকের উটটা মৃত্যু অবস্থায় দেখার পরে যুবকের রাগ কন্ট্রোল করতে না পেরে ওই মুরব্বী বাবার মাথার ভিতরে যখন একটা ঘুষি লাগা দিয়েছেন, মুরব্বী বয়সের ভারে যখন নুয়ে গেছেন, ওই ঘুষির ভার সহ্য করতে না পেরে মুরব্বী বাবাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। উটটাও জমিনের বুকে পড়ে আছে, মুরব্বীও জমিনের বুকে পড়ে আছে মৃত অবস্থায়। নওজোয়ান যুবক তখন মনে মনে চিন্তা করতেছেন, হায় আফসোস, আমি কি করলাম? মুরব্বী বাবাকেও মেললাম, আমার উটটা মৃত অবস্থায়, এখন দুইটা লাশ জমিনের বুকে পড়ে আছে। দিন পেরিয়ে যখন সন্ধ্যা ঘনিয়ে এলো, তখন মুরব্বী বাবার দুইটা সন্তান ছিল, দুইটা সন্তান বাবাকে খোঁজার জন্য চলে আসলো। মুরব্বীর ওই দুই সন্তান যখন বাবাকে খোঁজার জন্য আসে, সমস্ত জায়গা খোঁজার পরে যখন না পাই, বাগিচার ভিতরে যখন চলে আসি, মুরব্বী বাবাকে তখন মৃত্যু অবস্থায় জমিনের বুকে তখন সন্তানেরা দেখে বাবা মৃত্যু অবস্থায় পড়ে আছে। আমার বাবা মৃত অবস্থায় জমিনের বুকে পড়ে আছেন, পাশে একটা উট মৃত অবস্থায় জমিনের বুকে পড়ে আছেন, আর পাশে একজন যুবক দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছেন, ক্রন্দন করতেছে। যুবককে ডাক দেয়া বলে, রে যুবক, আমার বাবার হত্যাকারীকে, আমার বাবাকে কে হত্যা করেছেন?
ও যুবক, বলো বলো, আমার বাবার হত্যা কে করেছেন? যুবক তখন ডাক দেয়া বলে, আমি হত্যা করেছি। লোকজন ওই দুই সন্তান তখন যুবককে আইডো করে পাজা করে ধরে যখন নিয়ে যায় ওমরের আদালতে। কার আদালতে? ওমর গরম না ঠান্ডা? ওমর গরম না ঠান্ডা? চিৎকার করে বলেন, ওমর গরম না ঠান্ডা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদালতের ভিতরে যখন উপস্থাপন করছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতেছেন, তুমি এই মুরব্বী বাবাকে মেরেছো নাকি? নওজোয়ান যুবক সরাসরি শিকার হয়ে গেছেন যে হ্যাঁ, আমি এই মুরব্বী বাবাকে মেরেছি। যখন শিকার হয়ে গেছে, সাক্ষীর কোনো প্রয়োজন আছে নাকি? যদি কোনো অন্যায় করে কেউ, তাহলে আর সাক্ষীর প্রয়োজন থাকে? যুবকের মুখে যখন স্বীকার করছে, সাক্ষীর আর কোনো প্রয়োজন নাই। সাক্ষী ছাড়াই আবু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাঁসির রায় দিয়ে দিয়েছেন। আল কিসাসু বিল কিসাস, হত্যার বদলে হত্যা। কোরআনের আইন হলো কি? হত্যার বদলে হত্যা, এটা হলো কোরআনের আইন। সুতরাং আমাদের দেশে যদি আজকে কোরআনের আইন থাকতো, তাহলে জেনাকারী কখনো জেনা করে কখনো পার পেয়ে যাইতো না। একটা জেনা করলে যখন তাকে রজম করা হতো, এলাকার লোকজন তাকে দেখে শিক্ষা নিয়ে নিত, আর জিন্দেগিতে ওই এলাকায় জেনা হতো না। কোরআনের আইন যদি দেশের ভিতরে থাকতো, চুরি করলে যখন হাত কেটে দেওয়া হতো, ওই লোকটাকে দেখে দেখে অন্য মানুষ ভালো হয়ে যেত, আর চুরি হতো না। এখানে মাইক ফিট করে রাত্রেবেলা বাড়িতে গিয়ে ঘুমাতো, এখানে ঘুমানোর প্রয়োজন ছিল না। কথা ঠিক না? নওজোয়ান যুবক যখন স্বীকার করে ফেলছে, ফাঁসির রায় হয়ে গেছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নওজোয়ান যুবকের কাছে জিজ্ঞেস করতেছেন, ও যুবক, শেষ ইচ্ছাটা কি আমি একটু জানতে চাই, পূরণ করতে পারে কিনা? নওজোয়ান যুবক তখন বলতেছেন, হে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার তেমন কোনো শেষ ইচ্ছা নাই। আমার বাড়ি যেখানে মদিনা থেকে 350 মাইলের দূরত্বের পথ, ওইখানে আমি একটা ইহুদির দোকান থেকে আমি লেনদেন করতাম, নিত্য নতুন সদাই করতাম, নিত্য প্রয়োজনীয় সংসারের সদাইগুলো লাগে, এই সদাইগুলো আমি কেনাকাটা করতাম। হে আমিরুল মুমিনিন, ওই দোকানদারের কাছে আমার কিছু পাওনা রয়েছে, আমাকে একটু সুযোগ করে দিন, আমাকে একটু সুযোগ করে দিন, আমি ওই পাওনাগুলো আমি পরিশোধ করব, আবার আমি মদিনায় চলে আসব। এসে আমার ভাইকে হত্যা করার বদলতে আমার গলায় ফাঁসির দড়ি আমি গলা নিব।
মদিনা থেকে প্রায় 350 মাইল দূরত্বের পথ কেউ যেতে দিবে না। আজকে যদি আমাদের দেশের প্রধানমন্ত্রীর কাছে আবদার করতাম, প্রধানমন্ত্রী আমাকে একটু ছুটি দেন, বাড়িতে যাব, ঋণ পরিশোধ করবো, আবার চলে আসবো, হয় নাকি কখনো? কখনো হয়? কখনো দিবে না। কারণ কি, আমরা তো সেই ইমান আমরা আনতে পারি নাই। ইমান আনতে পারছি? আমিনু কামা আমানান নাস। ইমান যদি আনতে হয় সাহাবায়ে কেরামদের মতন ইমান আনতে হবে, ইমান যদি আনতে হয় তাবেঈনদের মতন ইমান আনতে হবে। সেই ইমান আমরা এখনো অন্তরের ভিতরে লালন করতে পারি নাই, বিদায় আমাদেরকে ছুটি দেওয়া হয় না। এবার আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করতেছেন, নওজোয়ান যুবকের বাড়ি এত দূরে, সেখানে যদি যে আর না আসে কাকে ফাঁসি দেব, বিচার কি হবে, তার বাড়ি কেউ চেনে না। নওজোয়ান যুবককে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, রে যুবক, তোমার একজন জিম্মাদার যদি এই মদিনার ভিতরে থেকে তুমি দিয়ে যাইতে পারো, তোমার বদৌলতে তোমার অনুপস্থিতিতে তাকে ফাঁসি দেওয়া হবে। এই জিম্মাদারি যদি তুমি দিয়ে যাইতে পারো যুবক, তোমার ছুটি হবে, না হইলে ছুটি হবে না। মদিনার ভিতরে সকলের কানে কানে যখন পৌঁছায় গেল, কেউ তার জিম্মাদারি হতে চায় না, ফাঁসির রায় কেউ নিতে চায়, গলা নিতে চায়। আমি অন্যায় করেছি, আপনি আমার ফাঁসির রায় নিবেননি? কখনো নিবেন না। মক্কা মদিনার ভিতরে একটা আওয়াজ তখন সৃষ্টি হয়ে গেল, একজন জিম্মাদারের প্রয়োজন, একজন জিম্মাদারের প্রয়োজন। হঠাৎ করে মসজিদের নববীর ভিতরে বসা ছিল আবু বকর রাদিয়াল্লাহু, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের কানে শুনছেন, ওই যুবক একটা ঋণ শোধ করার জন্য যেতে চায়, আমিরুল মুমিনিন তাকে যেতে দিচ্ছেন না, একজন জিম্মাদারের প্রয়োজন। হযরত আবু যর গিফারি মনে মনে শুনছেন আল্লাহর নবীর কণ্ঠ, আল্লাহর নবীর জবান দিয়ে শুনছেন, আল মুসলিমুন আকুল মুসলিম। রাসূলের মুখে আবু যর শুনছেন, আল মুসলিম আকুল মুসলিম, মুসলমান মুসলমান হলো ভাই, রক্তের সম্পর্কের ভাই হলো আপনার গর্ভধারিণী মায়ের একই পেটের একই মায়ের গর্ভের সন্তান হলো আপনার রক্তের ভাই। আর এই রক্তের সম্পর্ক ছাড়া আরেকটা সম্পর্ক আছে, সেটা হলো ঈমানের সম্পর্ক। কিসের সম্পর্ক? আরো জোরে চিৎকার করে বলেন, কিসের সম্পর্ক? হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই শুনছেন তখনই আবু যর তখন দাঁড়ায় গেছেন, আমার ভাইয়ের জিম্মাদার আমি নিব, আমার ভাইয়ের জিম্মাদার আমি নিব, আমার ভাইকে ছুটি দেন, আমার ভাই এখান থেকে যাবে, ঋণ পরিশোধ করার পরে আমার ভাই আবার আসবে, আর যদি না আসে তো আমার ভাইয়ের ফাঁসির দড়ি আমার গলার ভিতরে আমি নেব।
হযরতে আবু যর গিফারি খাদিমে খৈরুল বাশার, হযরতে আবু যর গিফারি খাদিমে খৈরুল বাশার, খিদমতোं में जिंदगी भर ना बनाया अपना घर। নবীর খেদমত করতে করতে জীবনটা শেষ করে দিয়েছেন, নিজের একটা ঘর বানানোর টাইম পান নাই। এমন একজন সাহাবী হযরতে আবু যর রাজি হয়ে গেলেন। নওজোয়ান যুবককে যখন ছুটি দেওয়া হলো ঋণ পরিশোধ করার জন্য, নওজোয়ান যুবক তার ছুটি অনুযায়ী চলে গেলেন ঋণ পরিশোধ করার জন্য। আবু যর তখন তার বিপরীতে তার একজন জিম্মাদার আবু যর হয়ে গেলেন। হঠাৎ করে সেই পাশের রায় যেদিন দিন চলে আসছে, নওজোয়ান যুবক আর আসে না। মক্কা মদিনার ভিতরে সকল লোকজন যখন একত্রিত হয়ে গেছে, ওমরের আদালতের ভিতরে সেই লোকটাকে ফাঁসি দেওয়া হবে। লোকটা এখনো আসে না। লোকটা যদি না আসে, আবু যরকে লোকের বদলে ফাঁসি দেওয়া হবে। ফাঁসির টাইম, ফাঁসির ডেট যখন হয়ে গেল, তখন মদিনার ভিতরে তখন একটা হইচই পড়ে গেল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশ দিয়ে দিলেন, রাষ্ট্রীয় সেনাবাহিনী হযরত আবু যরের বাড়ি পাঠায় দিলেন। সেনাবাহিনীদেরকে বললেন, আবু যরকে ধরে আনো, আবু যরকে ধরে আনো। রাষ্ট্রীয় সেনাবাহিনী যখন আবু যরের বাড়ির ভিতরে যখন চলে গেলেন, আবু যরকে হাতের ভিতরে যখন হ্যান্ডকাপ পরাবেন, আবু যর বলতেছেন, হে সেনারক্ষীরা, আমার হাতে হ্যান্ডকাপ পরানোর প্রয়োজন নাই, বরং আমি নিজেই হেঁটে ওমরের আদালতে ফাঁসির রায় গলায় নিব। মক্কা মদিনার ভিতরে মানুষজন তখন চোখের ভিতরে পানি টলমাল টলমাল করে, আজকে নওজোয়ান যুবকের বিপরীতে এমন একটা লোককে ফাঁসি দেওয়া হোক, যেই লোকটা কখনো নিজের জন্য একটা ঘর বানান নাই, যেই লোকটা নিজের জন্য কখনো 10টা টাকার খাবার কুড়াই করে কখনো খান নাই, যেই লোকটা নবীর হাদিস গ্রহণ করতে করতে, সংগ্রহ করতে করতে নিজের জিন্দেগিটা শেষ করে দিয়েছেন, যেই লোকটার আচরণে মানুষ কখনো কষ্ট পায় নাই, যেই লোকটা কখনো মানুষকে গালি দেয় নাই, কখনো গালমন্দ করে নাই, এমন একজন সাহাবী সে আর কেউ নাই, হযরত আবু যর গিফারি আজকে ফাঁসি হয়ে যাবে। মদিনার ভিতরে কান্নাকাটি লেগে গেছে, কান্নাকাটি লেগে গেছে। আবু যর তখন ফাঁসির কাস্টে উঠে ফাঁসির দড়িটা গলার ভিতরে ঢুকায় নিছে। হঠাৎ করে দেখা যায় মদিনার মরুভূমির ভিতর থেকে ধুলাগুলো উড়ে উড়ে আসমানের ভিতরে চলে যায়। কে যেন আসতেছে, দ্রুত আরোহণ করে, দ্রুত সওয়ার জন্তুতে আরোহণ করে আসতেছে। মদিনার লোকেরা বলতেছেন, হে আমিরুল মুমিনিন, একটু সময় দেন, একটু দেরি করেন, কে যেন আসতেছে, একটু অপেক্ষা করেন। নওজোয়ান যুবক হঠাৎ করে হাজির হয়ে গেল। নওজোয়ান যুবক বলতেছেন, হুজুর, আমার ভাই আবু যরকে আপনি ছেড়ে দেন, আমার ফাঁসির দড়ি আমার নিজের গলায় নেব। কেমন ইমান ছিল, এবার চিৎকার করে বলে, কেমন ইমান ছিল। আমানু কামা আমানান নাস। ইমান যদি আনতে হয় আবু যরের মতন ইমান আনতে হবে, ইমান যদি আনতে হয় আবু বকরের মতন ইমান আনতে হবে, ইমান যদি আপনার ভিতরে আনতে হয় ওমরের মতন ইমান আনতে হবে। এমন ইমান ভিতরে আনতে হবে, সামনের পরে যদি লাখ টাকার বান্ডিলও যদি ফেলানো থাকে, আমার নফসর ভিতরে যেন একটা বারের ভিতরে খায়সাত না আসে, ওই টাকাটা চুরি করে আমার পকেটের ভিতরে ঢুকাবো। পারবেন নাকি? পারবেন নাকি এমন নিয়াত করতে? কে কে রাজি আছেন? আল্লাহু আকবার বলে হাত দেখায় দেন। আল্লাহ, তুমি এই হাতগুলোকে কবুল করে নাও। আল্লাহ, আবু বকরের সাথে এদেরকে জান্নাতের ভিতরে ঘর বানায় দাও, ওমরের সাথে জান্নাতের ভিতরে আল্লাহ তুমি এদেরকে দিয়ে দাও। ও আল্লাহ, আবু যরের সাথে তুমি এদেরকে জান্নাতের ভিতরে ঢুকায় দাও। হযরতে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফাঁসি থেকে যখন খালাস হয়ে গেলেন, নওজোয়ান যুবক ফাঁসির রায়, ফাঁসির দড়ি যখন গলার ভিতরে নিলেন, ওই মুরব্বী বাবার দুই সন্তান তখন ডাক দেয়া বলেন, ও আমিরুল মুমিনিন, এমন একজন নওজোয়ান যুবক যে ফাঁসির রায় গলায় নেওয়ার জন্য, মৃত্যুদণ্ড গ্রহণ করার জন্য মদিনা থেকে 350 মাইল দূরত্বের পথ অতিক্রম করে চলে আসতে পারে। ও আমিরুল মুমিনিন, ভালো করে শুনে রাখেন, এই লোক কখনো ইসলামের শত্রু হতে পারে না, এই লোক কখনো সজ্ঞানে আমার বাবাকে হত্যা করতে পারে না। সুতরাং হে আমিরুল মুমিনিন, আমার বাবার খুনের মামলা আমরা নিজেই কাঁধে নিয়ে নিলাম। আল মুসলিম আখুল মুসলিম, সেও আমার ভাই। আমরা আজকে আমার বাবার দুইটা সন্তান না, বরং তিনটা সন্তান। জোরে বলেন সুবহানাল্লাহ।